ষাট।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হরিণটানা ব্লকের হরিণটানা বিলে একজন তরমুজ চাষি, যার ক্ষেতের পরিমাণ হচ্ছে দুই বিঘা। উনি আমাদের গ্রেড সুপার তরমুজ চাষ করছেন। তো তার থেকে আমরা জানব গ্রেড সুপার জাতটি কেমন। দাদা বলেন,
গ্রেড সুপার জাতটি খুবই ভালো, এর ফল ঘনত্ব এবং এক এক গাছে দুটো করেও ফল দেখা গেছে। ঠিক আছে, ফল পাড় ভালো, ফলের কালারটাও ভালো এবং গঠনটাও ভালো।
ফলের কালারটা ভালো এবং গঠনটা অনেক ষাট পঁয়ষট্টি দিনে ফলটা বিক্রি করে।
ষাট পঁয়ষট্টির দিনই ফলটা বিক্রি করা যায়। পঁয়ষট্টি দিনে আমি বিক্রি করছি আর কি।
গাছে কোনো রোগ এবং ভাইরাসের আক্রমণ আছে কিনা?
ভাইরাস খুবই কম,
ভাইরাস একেবারে খুবই কম।
ভাইরাস খুবই কম,
তো আপনি যে ক্ষেতটি চাষ করছেন, মাশাআল্লাহ ফল অনেক ভালো হয়েছে।
ভাইরাস
তো আপনার ক্ষেত দেখার জন্য আশেপাশের মানুষ কখনো কি আপনারে আসছে?
হ্যাঁ হ্যাঁ প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ। আমার পাঁচশো সে তেমন মাল নাই।
হ্যাঁ,
ঠিক আছে,
আসলে এদের তো ফল অনেক কম।
আমার ক্ষেতে যে মাল আছে এরম মাল অন্য অন্য ক্ষেতে নাই না।
অন্যান্য ক্ষেতে নাই। আড়তদার পাইকার যারা আসছে তারা ফল দেখে কি মন্তব্য করছেন?
হ্যাঁ, তারা ফল দেখে একবারেই দাম বলে যাচ্ছে, তারা কোনো বারবার কোনো দাম জিজ্ঞেস করেনি।
তাদের পছন্দের একটা ফল না?
হ্যাঁ, তাদের হ্যাঁ তাদের পছন্দের ফল।
আচ্ছা, ঠিক আছে দাদা।